Hello everyone, welcome to my channel. আমি আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি সেদিন গিয়েছিলাম তারাপীঠ মন্দিরে। তো আমরা প্রথমে বাড়ি থেকে নৈহাটি স্টেশন পর্যন্ত গিয়েছিলাম। এবার নৈহাটি স্টেশনে গিয়ে ওখান থেকে আমরা ব্যান্ডেল লোকাল ধরবো এবং ব্যান্ডেল থেকে তারপরে যাব রামপুরহাট স্টেশন। তো রামপুরহাট স্টেশন পৌঁছে গিয়েছি। মাঝখানে আর কোনো আমার ভিডিও করা হয়নি, কারণ ট্রেনের মধ্যে প্রচণ্ড ভিড় ছিল এবং ঘুমিয়ে পড়েছে। তো আমরা তোমরা দেখতেই পাচ্ছ যে রামপুরহাট স্টেশনে এখানে তারাপীঠ মন্দিরের দৃশ্যটি আছে, মানে তারাপীঠ মন্দিরটি তৈরি করেছে। তো আমরা সকলে মিলে সামনের দিকে রওনা হচ্ছি তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে। তো বাই, পরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। তারাপীঠ মন্দিরে দেখতেই পাচ্ছ আমরা মন্দিরে চলে এসেছি এবং মন্দিরের ভিতরে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো লাইনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা জেনারেল লাইন ছিল আর একটা ছিল পাঁচশো টাকার লাইন। তো আমরা জেনারেলে দাঁড়িয়েছিলাম। এরপর লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু মায়ের মন্দিরের ছবি তুলে নিয়েছিলাম। তো এটা হচ্ছে মায়ের মন্দির। আর এই নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, তো এখানে খাবার দেওয়া হয়, মানে মায়ের ভোগ বিতরণ করা হয় দুপুর একটার পর থেকে। এরপর মায়ের মন্দির পরিক্রমণ করে মায়ের বিগ্রহের সামনে গিয়েছিলাম, কিছু ডালা কিনে নিয়েছিলাম, সেই ডালারই কিছু ছবি তুলে নিয়েছিলাম লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমরা গিয়েছিলাম সকাল আটটা, আটটা থেকে আমরা পুজো দিতে পেরেছি। সেই পুজো দিয়ে বাড়ি এসেছি বিকাল চারটে বেজে গেছে। এরপর আমরা গিয়েছিলাম শ্মশানে, এখানে বলি দেওয়া হয়। আর এই যে দেখা যাচ্ছে এই মন্দিরটা, মায়ের চরণ আছে। এরপর ঘুরে বাড়ি ফিরে আসার সময় ট্রেনের মধ্যে খুবই মন খারাপ হচ্ছিল, কারণ মাকে ছেড়ে চলে আসছিলাম, ওই জন্য খুবই মন খারাপ।